Viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক।
জয় জগন্নাথ। তো ভক্তগণ, আজকে আমরা চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত শ্রীধাম কাকরাজিত ধামে। জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কচিকাচারা রথের দড়ি ধরে টান দিচ্ছে। সেই সুন্দর মুহূর্ত ভিডিও ফুটেজ দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজে সরাসরি দেখতে পাচ্ছেন। এবং সকলের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, কমেন্ট করুন, আপনাদের মূল্যবান বক্তব্যটি অতি অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। তো সবার কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। আমি আবারও বলছি, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আজকের এই সুন্দর মুহূর্ত, ছোট ছোট কচিকাচারা গ্রামের রথের দড়ি ধরে টান দিচ্ছেন, সেই মুহূর্ত আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা লেন্সে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে নিয়ে এসেছি। দেখতে থাকুন আজকের সুন্দর মুহূর্ত। এবং কাকরাজিত উল্টো রথের যে সমস্ত কার্যকর্তারা রয়েছেন এবং কর্মকর্তারা এবং মেম্বাররা, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সকলকে জানাই উল্টো রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তার সঙ্গে সঙ্গে সকল দেশবাসীকে জানাই জগন্নাথ দেবের উল্টো রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবার কাছে অনুরোধ, আপনারা এই সুন্দর মুহূর্তটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ অনেকেই হয়তো জানেন না শ্রীধাম কাকরাজিতে জগন্নাথ দেবের প্রতি বছরের ন্যায় জগন্নাথ দেবের রথযাত্রা হয় এবং উল্টো রথ হয়। সেই সুন্দর মুহূর্ত আমরা দেখাচ্ছি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা সেই সুন্দর মুহূর্ত। জয় জগন্নাথ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ইতিহাস হয়ে থাকুক। আমরা চাই বিশ্ব দরবারের কাছে এই সুন্দর মুহূর্তটি পৌঁছাক এবং এর জন্য আপনাদের সহযোগিতা চাই। তাই সবার কাছে অনুরোধ, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। তো সবথেকে বড় কথা, আপনারা প্রচুর সাপোর্ট করেন এবং আপনাদের ভালোবাসা পেয়ে আমরা ছুটে যাই বিভিন্ন জায়গার অনুষ্ঠান এবং নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে থাকি। তা এবছর শ্রীধাম কাকরাজিত জগন্নাথ দেবের উল্টো রথযাত্রায় আমরা হাজির হয়ে গেছি। রথ ধীরে ধীরে ইতিমধ্যে কাকরাজিত ধামের পাশে যে বাজার হয় সেই বাজারের কাছে পৌঁছে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রচুর পরিমাণে ভক্তদের ভিড় দেখতে পাচ্ছি আমরা। কচিকাচারা রথের দড়ি ধরে টান দিচ্ছেন এবং ভক্তরা এসে এখানে জগন্নাথ দেবের কাছে পুজো দিচ্ছেন। আপনারা জানেন সমস্ত জাতির লোক জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করতে পারেন না, তাই জগন্নাথ দেব এক বছরে একবার বাইরে বেরিয়ে সকল ভক্তবৃন্দদেরকে দেখার সুযোগ করে দেন এবং আমরা ভক্তি সহকারে পুজো আরাধনা করে থাকি। এবং রথযাত্রার মেলা আমরা গিয়ে দেখলাম সেই সুন্দর মুহূর্ত, হাজারো হাজারো ভক্তের সমাগম দেখতেই পাচ্ছেন। কচিকাঁচারা রথ ধরে জগন্নাথ দেবের রথ নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছেন এবং দেখতেই পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণে ভক্তদের ঢল, প্রচুর দোকানপাট এসছেন এখানে এবং সেই রথযাত্রা আনন্দময় হয়ে উঠেছে। আমরা সেই মুহূর্তটি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা, সেই বাজারের মধ্যে অসংখ্য ভক্তের ভিড়। তাই সকলকে জানাই জগন্নাথ দেবের উল্টো রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সহপরিবারে সুস্থতার কামনা করি। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সকল দেশবাসীকে জানাই আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থতার কামনা করি। আপনারা যে যেখানে থাকুন না কেন, দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এমন একটা প্ল্যাটফর্ম, বাইরের জগতে থেকেও আপনারা এই সুন্দর মুহূর্তটি আপনারা উপভোগ করতে পারবেন ইউটিউব থেকে এবং ফেসবুকের পেজ থেকে। তাই সবাইকে বলবো, ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন জগন্নাথ দেবের যে প্রসাদ, ভক্তবৃন্দরা প্রসাদ সেবন করছেন এবং যেখানে কার্যকর্তারা রয়েছে এখানে ওনারা প্রসাদ নিবেদন করছেন। এই সুন্দর মুহূর্ত আমরা গ্রাম্য পরিবেশে শ্রীধাম কাকরাজিত জগন্নাথ দেবের উল্টো রথে সেই সুন্দর মুহূর্ত এবং সেই দৃশ্য আমরা দেখতে পেলাম। তাই ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না। তাই সকলকে শুভ উল্টো রথের আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকের এই সুন্দর মুহূর্ত প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনারা দেখুন, আপনাদের বন্ধুবান্ধবদের দেখান। এই সুন্দর মুহূর্ত আমরা এখানে না এলে বুঝতেই পারতাম না এবং এই সুন্দর আয়োজনে সমস্ত রথযাত্রার কমিটি মেম্বার থেকে শুরু করে কার্যকর্তাদের জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সাধুবাদ। সবাই ভালো থাকুন। জয় জগন্নাথ।